মাছটার জন্য একটা পুকুরের মতো তৈরি করে দিচ্ছি, যাতে সে আনন্দে থাকতে পারে। ছোট ছোট পাথর কুচি দিয়ে দিচ্ছি। কিছু প্লান্টও দিব পরে। পাথর কুচিগুলো সেট আপ করতেছি। পাথর কুচিগুলো দেওয়া শেষ। মাছটা লুকিয়ে আছে। আচ্ছা, আসলে পাথরের কালার আর মাছটার কালার অনেকটা সেম হওয়ায় মাছটাকে এখন দেখা যাচ্ছে না। আস্তে আস্তে পানিটা যখন নীরব হবে তখন মাছটা দেখা যাবে আশা করি। এই যে এখন দেখা যাচ্ছে মাছটা চুপ করে আছে। আশা করি ওর বাসস্থান ওর ভাল লাগছে। ওকে এবার মাছের খাবার দিব খেতে, তারপরে ও খেতে থাকবে। এখন খাবার দিব, সেট আপ শেষ মোটামুটি। এগুলো হচ্ছে মাছের খাবার, দিয়ে দিচ্ছি।
হুম।